আজকে এই ভিক কমিটিලා সমাবেশে আয়োজন করেছে এই চুনারকা কোপা জেলার ইউনিয়ন বিএনপি পৌর বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠন এইখানে ছাত্রদল যুবদল ছাত্র সেবক দল শ্রমিক দল কৃষক দল সকলেই বিএনপি সকলে অনেক পরিশ্রম করেছেন কত কয়েক দিন ধরে বক্তব্য পরিষ্কার ভাষায় বলতে চাই জুলাই অভ্যুত্থানের পরে রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়েছেন তাদের কাছে আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ওই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে এক এগারো সরকারের আমলে অনেক মামলা হয়েছে সেই মামলা এই পর্যন্ত যত মিথ্যা মামলা হয়েছে সকল মামলার আমরা প্রত্যাহার চাই প্রিয় ভাইয়ের আমার এইখানে এই চুনারুঘাটে অনেক স্কুল আছে মাদ্রাসা আছে রাস্তা প্রিয় এইখানে গত চব্বিশের চব্বিশে চব্বিশে সাতই জানুয়ারি যে একটি দামি নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে খুনি হাসিনার সহযোগিতা কে করেছে দামি ক্যান্ডিডেট কে হয়েছিল বলেন কে হয়েছিল দামি দামি ক্যান্ডিডেট

অধিকার কেনে নিতে একটা খেজুর আর একটা জিলিপি খাইয়ে বাগানের শ্রমিকের চা সমাধান হয় না চা শ্রমিকদের সমস্যার সমাধান হয় না এই সমস্যার সমাধান করতে হলে তাদের ন্যূনতম মজুরি যারা নির্ধারণ করা হয়েছে সেটিকে বাড়াতে হবে তাদেরকে ন্যূনতম ডাল ভাত খেয়ে যাতে তারা নিশ্চিন্তে জীবনযাপন করতে পারে সেই ব্যবস্থা করতে হবে সস্তা নাটকীয়তার জন্য স্ট্যান্ডবাজি করার জন্য অনেক কিছু করা যায় কিন্তু সত্যিকার অর্থে জনগণের সমস্যার সমাধান করতে হলে জনগণের ভালোবাসা নিয়ে জনগণের সমস্যাকে নিজের হৃদয় ধারণ করতে হবে তাহলেই জনগণের সমস্যার সমাধান করা সম্ভব প্রিয় ভাইয়ের আমার আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে তার চল্লিশ বছরের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বিতাড়িত করা হয়েছিল কেন করা হয়েছিল করা হয়েছিল কারণ তিনি বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে আন্দোলন করেছিলেন সেই জন্য বাংলাদেশের মানুষের ৃত ভোটাধিকার ফেরত আনার জন্য আন্দোলন করেছিলেন সেই জন্য সেই লড়াই আমাদের এখনো জারি আছে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান এখনো সেই লড়াই করছেন এখনো বাংলাদেশের মানুষের ভোটাধিকার যতদিন পর্যন্ত না আমরা পুনঃপ্রতিষ্ঠা করতে পারবো ততদিন পর্যন্ত আমাদেরকে লড়াই করতে হবে না প্রিয় ভাইয়ের আমার আমাদের নেতা বিএনপির সাংগঠনিক সম্পাদক এ সালি তাকে গুম করা হয়েছে কেন করা হয়েছে জানেন তিনি বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে কথা বলেছেন তিনি সিলেটের মানুষের অধিকার নিয়ে কথা বলেছেন তিনি বাংলাদেশের সমস্যা নিয়ে কথা বলেছেন সেই জন্য তাকে গুম করা হয়েছে এই সমস্ত এই জন মনে বসে থাকার কোনো সুযোগ নাই ওই খনি হাসিনা প্রায়ই দেখবেন বলবে টুক করে নাকি দেশে ঢুকে পারবে টুক করে ঢুকতে দিবেন এই বর্বর মহিলাকে টুক করে আর দেশে ঢুকতে দেওয়া যাবে না এই মহিলা খুনি এই মহিলা চার ফেরত আসতে দেওয়া হবে না আসতে দিবো না সেই জন্য আমাদের সবাইকে কবদ্ধ থাকতে হবে আজকের এই অনুষ্ঠানে যারা আসতে পারেছেন তাদেরকে অনেক ধন্যবাদ যারা আসতে পারেন নাই কোনো অসুবিধার কারণে ভবিষ্যতে তারা আমারও অনুষ্ঠান হলে সমাবেশ হলে বা মিছিল হলে সকলেও কবদ্ধভাবে সেই মিছিলে যোগ দেবেন সেই জন্য আপনাদের প্রতি আমাদের আজকের এই সমাবেশ যারা সফল করেছেন বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠন সবাইকে অনেক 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 ধন্যবাদ সবাই ঐক্যবদ্ধ থাকবেন আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষের ৃত ভোটার ভোটারাধিকার আমাদেরকে পুনরুদ্ধার করতে হবে আজকে যে উপদেষ্টা পরিষদ আছে আমরা আশা করতে চাই তারা নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ দিয়েছেন আশা করতে চাই অচিরেই সংক্ষিপ্ত সংস্কার শেষ করে নির্বাচন দিবেন নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে কাজে এই যেন উপদেষ্টা পরিষদ আছেন তাদের কাছে আমাদের একটাই প্রত্যাশা বাংলাদেশের মানুষ যাতে তাদের নিজের ভোটাধিকার নির্ভয়ে নির্বিঘ্নে প্রয়োগ করতে পারে অবিলম্বে সেই ব্যবস্থা গ্রহণ করুন আমরা নির্বাচন দেখতে চাই সেই নির্বাচনে জনগণ তাদের নির্বা নেতা নির্বাচন করবে চুনারঘাট মাধবপুর খুবই প্রাকৃতিকভাবে মনোরম একটি এলাকা এবং বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে অতপ্রতভাবে জড়িত একটা এলাকা মুক্তিযুদ্ধের প্রথম সেনা সদর দপ্তর কোথায় আপনারা জানেন

He hecho una arruga, mamá, ¿por qué? He hecho...

সে নেতৃত্ব দেওয়ার মত নেত্রী আছে